আমি আজকে আপনাদের জন্য ভালো একটা ফ্রি ইনকাম সাইট নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর এখানে আপনার কোনো ইনভেস্ট ডিপোজিট পড়বে না, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর এখানে আপনারা কীভাবে কী করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। আর যারা এই Waho সাইডে আগে থেকে কাজ করতেছেন তাদের একটা নাম্বার স্ক্রিন করার সময় একটা প্রবলেম ফেস করা লাগতেছে, সেটাও আজকে সলভ করে দেবো। আর তাদের জন্য একটা গুড নিউজ আছে। তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। যারা নতুন এখানে কাজ করবেন তারা কী করবেন, আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এরকম একটা ইন্টারফেস শো হলে কী করতে হবে, আপনাদের প্রথমে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। তার জন্য আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করবেন, তার জন্য ইমেল দিয়ে দেবেন, তারপর একটা পাসওয়ার্ড লিখবেন, সেই পাসওয়ার্ডটা এখানে লিখবেন। তো আমি এগুলো আগে দিয়ে নিই, আমার সবগুলো দেওয়া কমপ্লিট। তারপর আপনার কী করবেন, এই যে গোট কোড, এই যে গেট কোড এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে একটা টাইম হচ্ছে, এর ভিতরে আপনারা দেখবেন যে আপনার এই যে জিমেলে একটা তারা কোড দিয়েছে। যে আমি জিমেলে চলে আসলাম, আপনারা যাবেন এই যে Waho এখানে এই যে কোডটা দিয়েছে, তো এইখানে যাবেন। তারপর কী করবেন, কোডটা কপি করে নেবেন। তো আমি কোডটা কপি করে নিলাম, আপনারাও নেবেন। তারপর আবার ওইখানে চলে যাবেন, তারপর এই ভেরিফিকেশন এখানে কোডটা পেস্ট করে দিবেন। তারপর কি করবেন, এই যে সাইন আপ এখানে একটা ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর কী করবেন, সেভ পাসওয়ার্ড এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবেন। তারপর এই যে ব্যালেন্স লক করে দেখবেন 0, কিন্তু আপনার এখানে একটা অ্যাকাউন্ট খুললেই ভালো পরিমাণে একটা টাকা বোনাস পাবেন। তো আপনার এই যে 20 টাকা গেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে 19 টাকা কিন্তু আপনার বোনাস পেয়ে যাবেন। এই যে ব্যালেন্সে যোগ হবে 19 টাকা 47 পয়সা। তারপর 10 টাকা আরও পাবেন। এই যে গেট এখানে ক্লিক করবেন, এই যে আরও 20 টাকা কিন্তু পেয়ে গেছেন। তো এই যে আপনার মোট কত হলো 39 টাকা, প্রায় 40 টাকা। তো হ্যাঁ বন্ধুরা, এখানে আপনার অ্যাকাউন্ট খোলার মানে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে কিন্তু 40 টাকা একদম ফ্রিতে বোনাস পাবেন। তো এখানে আপনারা এই যে 40 টাকা বোনাস পেয়েছেন। তো আরও এখানে বিভিন্ন ধরনের ফ্রি ইনকাম রয়েছে, তো সেইগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। এই যে টেলিগ্রামে এখন টেলিগ্রাম নাম্বার আর বসানো যায় না, তো এটা পাইবেন না। তো এখানে আরও পাইবেন এই যে 10 টাকা, 10 টাকা, 12 টাকা, 18 টাকা, 24 টাকা, 74 টাকা মোট, এটাও পাইবেন। তো এটা কীভাবে পাইবেন সেটা দেখাই। তো এটা আপনার টাইম হিসাবে পাইবেন। তো এটা কীভাবে পাইবেন সেটা দেখাই। তো এই যে ডিটেলস এখানে একটা ক্লিক করলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনার 10 থেকে 5 মানে 720 মিনিট, তারপর 1440 মিনিট। তো এগুলো হইলেই আপনার আইডির তারপরে আপনি এগুলো পাইবেন, এই যে এই টাকাগুলো পাইবেন। আর এখানে আপনার এই যে এই টাকাগুলো পাইবেন, এই যে আপনার 12, 28 টাকা, 62 টাকা, 142 টাকা, 165 টাকা এগুলো পাবেন। তো এগুলো পাওয়ার জন্য এই যে ডিটেলস এখানে আপনার যদি একটা অ্যাকাউন্ট, এই যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বসান তাইলে পাবেন 10 টাকা থেকে 12 টাকা পর্যন্ত। আবার 3টে অ্যাকাউন্ট বসাইলে 23 টাকা থেকে 28 টাকা পর্যন্ত, 8টা অ্যাকাউন্ট বসাইলে 52 টাকা থেকে 62 টাকা পর্যন্ত। তো এরকম আপনার দেখে নেবেন। 25টা অ্যাকাউন্ট আপনার এখানে অ্যাড করলে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে 155 থেকে 165 টাকা পাইবেন। তো এটা পাইবেন, এটা হলো আপনার একটা ফ্রি, মানে আপনার এটা হলো আপনার ধরতে পারেন এটা আপনার ওভার টাইম ইনকাম। তো এখানে মূল ইনকাম কি সেটা মূল ইনকাম হচ্ছে আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ইনকাম করতে হইবে। তো তার জন্য কী করবেন, এই যে স্ক্যান এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন একটা টাইম ওঠানামা করবেন। তো এর জন্য একটু অপেক্ষা করবেন। তো আমি অপেক্ষা করতেছি, দাঁড়ান।
তো বন্ধুরা, আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে চলে যাই, আমি সেইটাই নাম্বার বসাই। তো আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে চলে আসলাম, সেটার ব্যালেন্স লক্ষ্য করলে দেখতে পারতেছেন 240 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমার এই অ্যাকাউন্টে 240 টাকা আছে। তো আমি মানে আমার অনেক অ্যাকাউন্ট আছে, দেখেন এইখানে কিন্তু আমি এগুলো পাইছি 12 টাকা 28 টাকা এগুলো পাইছি। যতগুলো অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করবেন সেগুলো পাবেন। তো আপনার এক নাম্বার অ্যাড করার জন্য এই যে স্ক্যানে এখানে ক্লিক করবেন। তো আপনারা এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু তিনটে নাম্বার বসানো আছে, যে এই তিনটে নাম্বার বসানো আছে। তো আমি আপনাদেরকে আর একটা নাম্বার অ্যাড করে দেখাই, তার জন্য এই যে এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন সেটা এখানে আপনার 0 বাদে এখানে আর 10টা সংখ্যা আপনি এখানে লিখে নেবেন। তো আমি লিখে নিতে আসি, দাঁড়ান। তো আমি নাম্বারটা বসায় নিলাম। তারপর আপনারা কী করবেন, নাম্বারটা বসানো হয়ে গেলে আপনারা এই যে গেট OTP এখানে একটা ক্লিক করবেন। তো আমার নাম্বারটা ভুল, আমি নাম্বারটা ঠিক করে নিলাম। তারপর আপনারা কী করবেন, নাম্বারটা যদি ঠিক থাকে আপনারা এই যে গেট OTP এখানে একটা ক্লিক করবেন। একটু লোডিং নেবে, দাঁড়ান একটু অপেক্ষা করুন। তারপর এই যে দেখতে পারতেছেন এই যে হোয়াটসঅ্যাপে কিন্তু একটা মেসেজও দিয়ে দিয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ, তারপরে এই যে 8টা কোড দিয়ে দিয়েছেন। তো এগুলো আপনার কী করবেন, ওইখানে বসাবেন এই সেকেন্ডের ভিতর। তো আমি ওই মেসেজটার উপর এই যে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এই যে দেখতে পারবেন এই যে নিশ্চিত করুন এখানে একটা ক্লিক করবেন। তারপর এই যে মোবাইল ডেটা এখানে ক্লিক করবেন। তারপর আপনার লকটা চাইলে দিয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিলাম সব কিছু, আমার লকটা দিয়ে দিলাম। তো আমার লকটা দেওয়া শেষে এই যে স্ক্রিনটা আপনারা এখানে স্কিপ করবেন। তারপর আপনারা ওই কোডটা এখানে দেখে দেখে বসায় নেবেন। তো আমি কোডটা বসাইনি। তো বন্ধুরা, আমার এই সংখ্যাটা কিন্তু দেখে দেখে বসাই নিলাম। তারপর আপনারা দেখতে পারবেন একটু লোডিং নেবে, দাঁড়ান একটু অপেক্ষা করুন। তারপর এই যে দেখতে পারতেছেন আমার নাম্বারটা কিন্তু বসে গেছে। তো আমি ওইখানে আবার চলে যাই, এই যে ওইখানে আমি চলে গেলাম। আমার আগে কিন্তু তিনটা ছিল, এই যে আরেকটা কিন্তু এই যে ইতিমধ্যে বসে গেছে। তো যেই নাম্বারটা বসছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। এই যে আমার 4টা হয়ে গেছে, এই যে এই নাম্বারটা কিন্তু আমি এই যে এই সময় এখন বসাইছি, সেই নাম্বারটা এই যে দেখতে পারবেন। তো এখানে আপনার কীভাবে টাকা রিসিভ করবেন, তো আমার এই যে দেখছেন এই যে একটার 39 ঘন্টা হয়েছে, প্রায় 8 টাকা হয়ে গেছে। তো এই যে আমি গেটে ক্লিক করলে কিন্তু আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, এই যে 8 টাকা 60 টাকা 8 পয়সা কিন্তু আমার যোগ হয়ে গেছে। এই যে অ্যাকাউন্টে এই যে 48 টাকা কিন্তু আমার এই যে যোগ হয়ে গেছে। তো এরকম আপনারা এখানে ইনকাম করবেন। আর এখানে আপনারা কীভাবে টাকাটা উইথড্র দিবেন সেইটা দেখায়। তো তার জন্য আপনারা উইথড্র এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এই যে 309 টাকা হলে কিন্তু উইথড্র দিতে পারবেন, মিনিমাম উইথড্র 309 টাকা। তো তারপর আপনারা এই যে ব্যাংক কার্ড সেট আপ করা লাগবে, তো তার জন্য এই যে অ্যাড নিউ কার্ড এখানে ক্লিক করে তো এগুলো পড়ে নেবেন। তারপরে যে আপনার নামটা দিয়ে দেবেন, তারপর বিকাশ বা নগদ এটা সেট করবেন। তো এই যে আপনার নামটা দিয়ে দেবেন, তারপর ওই ফোন নাম্বারটা এখানে লিখে তারপরে সেভে দিলে আপনার ব্যাংক কার্ডটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তারপর আপনার নাম এই যে নাম্বারটা দেখতে পারবেন। তারপর 309 টাকা যে হয়ে যাবে, 309 টাকার উপর বা 500 টাকা যেটা উইথড্র দিবেন সেটা সিলেক্ট করে তারপর উইথড্র এখানে ক্লিক করলে আপনার পেমেন্টটা কিন্তু উইথড্র হয়ে যাবে। তারপর দেখতে পারবেন এই যে উইথড্র মানে এইখানে ক্লিক করে এই যে আপনার উইথড্র হিস্টোরিটা দেখতে পারবেন। তো আমার এই যে 300 300 এটা দোনোটা কিন্তু আমি পেমেন্ট পাইছি, তার জন্য এরকম হয়ে গেছে। তো এরকম আপনার ওরা উইথড্র দিলে সাথে সাথে বা 1-2 ঘন্টার ভিতর করে দেবে। তো এরকম আপনার টাকাটা উইথড্র। বন্ধুরা, এখানে কিন্তু আরও এক ধরনের ইনকাম আছে, সেটা কি, সেটা হলো আপনারা এখানে ইনভাইট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। এই যে একটা ইনভাইটে 15 টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনার ক্লিক করলাম, তো এই দেখেন প্রথম লেভেলতে পাইবেন 50%, দ্বিতীয় লেভেলতে পাইবেন 30%, তৃতীয় লেভেলতে পাইবেন 20%। তো এখানে কী পরিমাণে ইনকাম তা তো দেখতেই পারতেছেন বন্ধুরা। তো এখানে আপনারা এরকম ইনকাম করবেন। আর যারা এই যে হোয়াটসঅ্যাপ এই যে হুয়াওতে পুরান ইউজার আছেন, কাজ করেন, তাদের কিন্তু একটা প্রবলেম হইতেছে। সেটা হলো কি, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার সময়, যে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার সময় কোন প্রবলেমটা হইতেছে সেটা আপনাদের কিন্তু এই সমস্যাটা হইতেছে। আপনারা যখনই ওই যে হুয়াওতে নাম্বার বসাইতে যান তখনই কিন্তু এই সমস্যাটা আপনাদের ফেস করা লাগতেছে। তো এটা কীভাবে সমাধান করবেন সেটা বুঝে। তো এটা হলো বন্ধুরা, যে হুয়াও সার্ভারে আপনার তাদের সার্ভার অনেক ইউজার বেড়ে গেছে, তার জন্য তারা 24 ঘন্টা সার্ভিস দিতে পারে না। তাই আপনারা প্রতিদিন দেখবেন যে আপনার হয় তাই সকাল 10টা থেকে 12টাতে আমি আপনার এখানে নাম্বার অ্যাড করতে পারবেন, তা না হলে 2টা থেকে আপনার 5টা পর্যন্ত অ্যাড করতে পারবেন। এরকম 2 ঘন্টা 2 ঘন্টা টাইম দেয়, 2-3 ঘন্টা করে। তো এরকম আপনারা দেখে নেবেন কোন সময় তাদের সার্ভারটা ঠিক থাকে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সার্ভারটা ঠিক হয়ে গেছে। তো এরকম আপনারা দেখে দেখে টাকা ইনকাম করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ফ্রি ইনকাম সাইটের ভিডিও এবং হুয়াও সাইটের আপডেট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে সামনের কোনো ভিডিও।